বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে ময়না থানায় হসপিটালে ও বাইপাস মোড়ে রাখিবন্ধন উৎসব পালন। রাখিবন্ধন উৎসব শুধু ভাইয়ের হাতে বোনের রাখি পরিয়ে দেওয়া নয়, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় এই রাখি বেঁধে দেওয়া হয়। তাই বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রাখিবন্ধনকে হাতিয়ার করে হিন্দু ও মুসলিমদের মধ্যে বন্ধন তৈরি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই ঐতিহ্য বজায় রেখে আজ বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে ময়না থানায় পুলিশ কর্মীদের ও হসপিটালের ডাক্তার, নার্স, রোগীদের এবং ময়নার বাইপাসে পথ চলতি মানুষদের মিষ্টিমুখ করিয়ে রাখি পরিয়ে রাখিবন্ধন উৎসব পালন করতে দেখা যায়। একইভাবে ময়না থানার পুলিশের পক্ষ থেকেও ময়না হসপিটালে ও পথ চলতি মানুষদের হাতে রাখি পরিয়ে রাখিবন্ধন উৎসব পালন করতে দেখা যায়। এমনই তথ্য উঠে এলো আজ দুপুর বারোটা নাগাদ আমাদের সংবাদ মাধ্যমে।
রাখি বন্ধন উৎসব পালন করতে এসেছি। আমাদের যে এর সূচনা রবীন্দ্রনাথ করেছিলেন, সেই সম্প্রীতি বজায় রেখে আমরা সব জাতি ভেদ নির্বিশেষে আমরা থানার ওসিদেরকে বন্ধন সম্পূর্ণ করলাম বিশ্ব হিন্দু পরিষদ থেকে।
থানা ছাড়াও আর কোথাও কোথাও যাবেন?
আমার আমরা যাব হসপিটাল এবং বাইপাস বিডিও অফিস, এগুলো সম্পূর্ণ করবো।
হুম হুম
এখান থেকেই শুরু করছি।
আচ্ছা।
এটা হচ্ছে, এর সঙ্গে আমরা রয়েছি দুর্গা বাহিনী এবং মাতৃশক্তি।
হুম আচ্ছা।
এরা আমাদের বিশ্ব হিন্দু পরিষদের সাংগঠনিক যে দল রয়েছে কয়েকজন, এই সবাই মিলে আমরা এই পরস্পর ভ্রাতৃত্বের বন্ধন বজায় রাখার জন্য রাখি বন্ধনে আমরা অগ্রসর হয়েছি।
হুম সামিল হয়েছেন। আপনার নাম?
অলোক রানা, বিশ্ব হিন্দু পরিষদের ময়না সম্পাদক জেলার।